গাজীপুর সদর থানার আঠাশ নম্বর ওয়ার্ডের বুরদা এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার আয়োজিত কর্মী সভায় গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম সাগরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি। আঠাশ নম্বর ওয়ার্ড বিএনপির একরামুজ্জামান রবিন সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে রবিন বলেন, ন্যায় পথে থেকে জনগণের পাশে থাকুন এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফার যে নির্দেশনা দিয়েছেন তা সঠিকভাবে পালন করার অনুরোধও করেন তিনি।
নতুন বাংলাদেশ গড়ার যে প্রতিজ্ঞা আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান সাহেব করেছেন, সেই লক্ষ্যে আমি আমাদের বিএনপির প্রতিটি নেতাকর্মীর প্রতি অনুরোধ করব যে আপনারা আমাদের প্রিয় নেতার নির্দেশ মেনে আমরা যেন গণমানুষের পাশে দাঁড়াতে পারি, এলাকাবাসীর পাশে দাঁড়াতে পারি এবং সকলের সুখে দুঃখে একসাথে মিলে আমরা যেন সামনে নতুন বাংলাদেশ গড়তে পারি, সেই ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। এবং আমাদের আমাদের বিএনপির আমাদের বিএনপির কোনো নেতা কর্মীর কোনো আচরণ চাল চলনে কোনো এলাকাবাসী যেন কষ্ট না পায়, যে আমাদের যে পরিবর্তনের যে অঙ্গীকার আমাদের প্রিয় নেতা করেছেন সেটা যেন আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরি, সেই ব্যাপারে আপনারা লক্ষ্য রাখবেন বন্ধুগণ। তো আজকে আর কথা দীর্ঘায়িত না করি, আপনারা আমার মরহুম পিতা অধ্যাপক মান্নান সাহেব সহ আমার মা এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের সকলের নেতৃবৃন্দদের জন্য দোয়া করবেন।